বৃষ্টির বিয়েতে গিয়ে স্টার্টারে আমি কি কি খেয়েছি সেটা তো তোমরা আগের পার্টে দেখেই নিয়েছো। এবার আসি মেন কোর্সের পালায়। এই একটাই কারণে আমি অনেক স্টার্টার অ্যাভয়েড করে দিয়েছি। বসে পড়েছি সোজা খেতে, আর পাতে পড়ে গেছে গরম গরম ফিশ ফিঙ্গার। ঠান্ডার মধ্যে লাস্ট ব্যাচের আগের ব্যাচে এরম গরম গরম ফিশ ফিঙ্গার পাওয়া অনেকটা লটারি পাওয়ার মতো। মাছটা ছিল দারুণ ফ্রেশ। তারপর পাতে পড়ে গেছে শীতকালের মেন অ্যাট্রাকশন, গরম গরম কড়াইশুটির কচুরি আর তার সাথে স্টাফ পটাটো। খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরেই চলে এসেছে গরম গরম সাদা ভাত আর তার সাথে ভেজ ডাল আর আলুর চিপস। ভেজ ডালের সাথে ঝুরঝুরে আলু ভাজাটা ভালো লাগলেও আলুর চিপসটাও কিন্তু মন্দ লাগে না। তারপরেই চলে এসেছে আমার সব থেকে প্রিয় ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা খেতে এত ভালো হয়েছিল, ভাবছিলাম আরেকটা পাতুরি নেব, কিন্তু না, মাটনের কনসেন্ট্রেশন তো নষ্ট করা যাবে না। এখানে পাতুরিটা ফ্রাই করেছিল, সে পাতুরি স্টিম হোক কি ফ্রাই, আমার তো পাতুরি হলেই হলো। তারপরেই চলে এসেছে আজকে শো স্টপার মটন কষা আর তার সাথে বাসন্তী পোলাও। মাটনটা কিন্তু মারাত্মক গরম ছিল, জাস্ট দেখো কিভাবে ধোয়া উঠছে। শীতের রাতের ডিনারের মেনুতে যদি থাকে এরম ধোয়া ওঠা মাটন কষা আর তার সাথে বাসন্তী পোলাও, ব্যাস আর কি লাগে বলো তো। সাথে মাটনটাও কিন্তু হয়েছিল যেরকম নরম সেরকম জুসি। গ্রেভিটাও বেশ একটু ঝাল ঝাল হয়েছিল, মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথে ঝাল ঝাল মটন পুরো জমে যাচ্ছিল। লাস্ট পাতে ছিল আনারসের চাটনি, তার সাথে পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। যেহেতু আমি মিষ্টি অতটা ভালোবাসি না তাই নিইনি, আর আইসক্রিমটা ঠান্ডার জন্য অ্যাভয়েড করেছি। যাই মিস করি না কেন ভাই, পান কিন্তু মিস করা যাবে না। যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমাকে দুটো থেকে তিনটে পান নিতেই হবে।